হ্যালো, কী অবস্থা সবার? আজকে যে বইটা নিয়ে কথা বলবো সেই বইটার নাম হচ্ছে the art of laziness. মানে লেজিনেসের মধ্যে যে একটা আর্টিস্টিক ব্যাপার আছে সেটাকে এই বইয়ে তুলে ধরা হয়েছে। এই বইয়ে বেশ কিছু চ্যাপ্টার আছে, আমি কিছু ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে কথা বলবো। সেখানে প্রথম যে কথাটা আছে সেটা হচ্ছে আপনি নিজে আপনার সেভিয়র, আপনাকে কেউ এসে সেভ করতে পারবে না যতক্ষণ না আপনি নিজে নিজেকে উঠে পুশ করছেন। সো কে কী কথা বললো, কীভাবে বললো, এই জিনিসগুলো নিয়ে খুব একটা সময় নষ্ট করা যাবে না, কারণ যে কথাগুলো বলছে সেই মানুষগুলো হয়তো আপনাকে নিয়ে এতটুকু চিন্তা করছে না যতটা চিন্তা আপনি কথাগুলো শোনার পর নিজেকে নিয়ে করছেন। এরপর যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে আপনার যে রিসোর্সগুলো আছে সেটাকে নিয়ে স্যাটিসফাই থেকে আপনার গোলের দিকে এগিয়ে যেতে হবে। আপনাকে ওই কী নেই সেটা নিয়ে এতটা হতাশ হয়ে বসে থাকা যাবে না, কারণ আপনার নিজেকে নিজের সেভ করতে হবে। কেউ এসে সময় এসে কিছু ফিক্স করে দিয়ে যাবে না। এরপর একটা চমৎকার কথা আছে, সেটা হচ্ছে mistakes are not bad as you think. আপনি আপনার ভুলগুলোকে যতটা খারাপ মনে করছেন সেটা ততটাও খারাপ না, কারণ ভুল করেছেন বলেই আপনি শুধরাতে পারছেন, শিখতে পারছেন। কিন্তু যে সেলফ ডেভেলপমেন্টের জায়গাটা সেটাকে সবসময় ওপেন রাখতে হবে, নিজেকে রেস্ট্রিকশন করে রাখা যাবে না যে আমার কোনো ভুল হতে পারে না। ভুল হলে সেটাকে বায়াস না হয়ে নিজের জায়গা থেকে চিন্তা করে সেখান থেকে শিক্ষাটা গ্রহণ করতে হবে যে কেন ভুলটা করলেন, এর থেকে কী শিখতে পারেন, পরবর্তীতে নিজেকে কিভাবে এই জায়গায় গুছিয়ে নিতে পারেন। এরপর যে কথাটা আছে সেটা হচ্ছে আপনার নিজেকে এমন মানুষ দ্বারা সারাউন্ড করতে হবে যে মানুষগুলো আপনার গ্রোথ চায়, আপনার ভালো চায়। এ ধরনের মানুষ আমরা হয়তো দেখা যায় অনেক মানুষ নিয়ে চিন্তা করছি যে এই আমার জন্য এরকম করলো, ও আমার জন্য এরকম করলো, এরকম চিন্তা করে হয়তো আমরা দশ বারোটা মানুষ বের করে ফেলছি। বাট যে চার পাঁচটা মানুষ বা তিন চারটা মানুষও আমার জন্য ভালো চাচ্ছে সেই মানুষগুলোকে আমরা নিয়ে চিন্তা করছি না। আমাদেরকে তাদেরকে নিয়ে চিন্তা করতে হবে এবং পজিটিভ চিন্তা করা মানুষগুলোর সাথে আমাদের সম্পর্কটাকে স্থাপন করতে হবে। তারপর আমি লাস্ট যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে আমার কাছে, সেটা হচ্ছে comfort zone is our enemy. আমাদের যে কমফোর্ট জোনটা আছে সেটা আমাদের সবচেয়ে বড় শত্রু, কারণ ওই কমফোর্টটা থেকে বেরোতে পারি না বলেই আমরা যে স্বপ্নটা দেখি, যে কাজগুলো করতে চাই সেগুলো করার সাহস পাই না। মনে হয় যদি কাজটা ফেল করে, যদি আমরা ভালোভাবে না করতে পারি, ভালোভাবে করতে পারবো কি পারবো না সেটার জন্য তো শিখতে হবে, সেটার জন্য একটা স্টেপ নিতে হবে। সো সেই জন্য আপনাকে আপনার কমফোর্ট জোন থেকে বের হতে হবে। এই বইয়ের মধ্যে আরও অনেকগুলো চমৎকার চমৎকার পেজ আছে, চ্যাপ্টার ওয়াইজ সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে বইটা চেক আউট করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।